বাবা তোমারে কইতে পারি না I love you, কিন্তু ভালোবাসে অনেক বুঝাইতে পারি না। তোমার কষ্ট হইলে বুঝি ঠিকই, কিন্তু পরে অবুঝের মতো থাইকা কান্না করি। আমরা দুনিয়া সবাই রে বলতে পারি I love you, কিন্তু তোমারে না। আজকে তোমারে বললাম বাবা অনেক বেশি ভালোবাসি। মাইয়া গেলে মাইয়া পাইবা, গুনাহ করলেও মাফ পাইবা, চাকরি হারাইলে চাকরি পাইবা, কিন্তু মা তো একজনই, এই মা হারাইলে তারে কই পাইবা? এই জীবনে চাইলাম যারা, সে চাইলো না আমারে, খুদাই কয় সে না চাইলে কেমনে দিমু তরে। একদিন তুমিও তোমার ভালোবাসার গল্প লিখবে যে একটা ছেলে আমার পাগলের মতো ভালোবাসতো, সে মধ্যবিত্ত, তার কোনো কিছুই ছিল না। আজ আমার সবকিছু আছে, কিন্তু ওই পাগল ছেলেটার ভালোবাসার অভাবটাই রয়ে গেছে। প্রত্যেক রাতেই তার কথা মনে পড়ে, খাওয়া নাই দাওয়া নাই, কি করে ভুলি তারে। মাঝে মাঝে ভাবি আর একটা প্রেম করবো, তখন ওই প্রথম প্রেমের কথা মনে পড়ে। তুমি টাকার জন্য ছাইরা গেছো, কেলা বইলে অবহেলা করছো। মনে রাখো যে খোদায় দিন রে রাত বানায়, ধনী রে গরিব বানায়, সেই খোদায় আমারও সফল বানাইতে পারে। তুইও একদিন আমার শহরে আবি, শহরের প্রত্যেকটা অলিতে গলিতে আমারে খুঁজবি যেভাবে খুঁজছিলাম তোরে আমি। তুই তোর কৃতকর্মের জন্য মাফ চাবি, আর আমি কমু অনেক দেরি হয়ে গেছে, বিচার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাই গেছে। চোখের পানি দিয়া বুক ভিজে যায়। চোখে জিজ্ঞেস করলাম তুই এত কান্দস কে? সে বলল তুমি না বলছিলা তারে ছুঁয়ে দেখার চেয়ে এক নজর দেখার ইচ্ছা তোমার অনেক বেশি, আজ কতদিন তারে দেখি না। চেষ্টা অনেক করছি তবু বুঝাইতে পারি নাই, ভালোবাসছিলাম নাটক তো করি নাই। প্রত্যেক মোনাজাতে চাইছিলাম শুধু আল্লাহ জানে কতটা ভালো আমি তোমারে বাসছিলাম।
Mi-aduc aminte când spuneai.
আমি দোয়া করি তুমি দুনিয়ার সবকিছু পাইবা, কিন্তু যে ভালোবাসার জন্য একটা মানুষের জীবন নষ্ট করতো, শুধু এই ভালোবাসাটা আর পাইবা না।